Kailashahar রামকৃষ্ণ মহাবিদ্যালয় থেকে এক হিন্দু কলেজ পড়ুয়া ছাত্রীকে এক মুসলিম যুবক বলপূর্বক অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। উক্ত বিষয় নিয়ে আজ বিকালবেলা কৈলাশহর মহিলা থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়। সংবাদে প্রকাশ, জারুইলতলি এলাকার বাসিন্দা দীপক ঘোষের 18 বছরের মেয়ে দীপিকা ঘোষ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রী। অভিযোগ, প্রায় সময়ই বিভিন্নভাবে উত্তপ্ত করত দীপিকা ঘোষকে ছন্তইলা মুসলিমপল্লী এলাকার বাসিন্দা আব্দুল কাদেরের ছেলে আহমেদ আলী। আহমেদ আলী ও কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র। তাই দীপিকা ঘোষের পরিবারের লোকেরা উক্ত ঘটনাটি শোনার পর দীপিকা ঘোষকে কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে নিয়ে আসত দীপিকা ঘোষের মা বিজয়া ঘোষ। আজ দীপিকা ঘোষের পরীক্ষা ছিল কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে। তাই দীপিকা ঘোষের মা বিজয়া ঘোষ দীপিকা ঘোষকে সঙ্গে নিয়ে কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে আসে। অভিযোগ, দীপিকা ঘোষের মা বিজয়া ঘোষের চোখে ধুলো দিয়ে আহমেদ আলী দীপিকা ঘোষকে বলপূর্বক অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময় কৈলাশহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হলে সব ছাত্রছাত্রী বের হয়ে গেলেও দীপিকা ঘোষের আর দেখা মেলেনি। এরপর দীপিকা ঘোষের মা বিজয়া ঘোষ খবর পান যে ওনার মেয়েকে আহমেদ আলী অপহরণ করে নিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করার পর ওনার মেয়ের কোনো হদিশ না পেয়ে এক প্রকার বাধ্য হয়ে আজ বিকালবেলা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের সহযোগিতায় কৈলাশহর মহিলা থানায় আহমেদ আলীর বিরুদ্ধে দীপিকা ঘোষের মা বিজয়া ঘোষ একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে পুলিশের অভিযোগ মূলে ঘটনা তদন্ত শুরু করেছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Rtv Tripura.
আজ দুপুর 1টার মধ্যে কৈলাশহর রামকৃষ্ণ কলেজ থেকে একটা হিন্দু মেয়েকে আমাদের কৈলাসহরেরই একটা মুসলিম সম্প্রদায়ের ছেলে জোরপূর্বকভাবে তাকে একটা গাড়িতে করে উঠিয়ে নিয়ে যায়, কিডন্যাপ বলা হয়। তো আমরা যতটুকু খোঁজখবর নিয়ে বা যে মেয়েটার মা বাবা আমাদের কাছে যে অভিযোগ জানিয়েছেন, আজ থেকে প্রায় 15-20 দিন ধরে ওই ছেলেটা ওই মেয়েকে খুবই উত্ত্যক্ত করতো, রাস্তাঘাটে আটকানোর চেষ্টা করতো। তো বিষয়টা যখন এই মেয়ের মা বাবা জানতে পেরেছেন, তখন থেকেই তারা গার্জিয়ানরা মেয়ে যখনই কলেজে আসতো, মা বা বাবা যে কোনো একজন তারা সঙ্গে আসতেন। আজও তেমনইভাবে মা সঙ্গে এসেছেন। মা কলেজের গেটের সামনে বসেছিলেন। তো মেয়েটা পরীক্ষা দিছিল, আজকে সম্ভবত পরীক্ষা ছিল। তো 1টা বেজে কিছু 10 মিনিটের মতো হয়ে গেছে, তখন মা খোঁজখবর নিয়ে জানতে পারলেন মেয়েটা বার হচ্ছে না কেন। অন্যদের কাছে জিজ্ঞাসা করলেন যে আমার মেয়ে কোথায়। তো ওইভাবে করতে মেয়েকে যখন পাচ্ছেন না, খোঁজখবর নিতে নেওয়ার পর মা জানতে পারলেন যে ওই আহমেদ আলী, আহমেদ আলী যার বাড়ি সন্তৈল মুসলিমপল্লীতে, সে ওনার মেয়েকে জোরপূর্বকভাবে কিডন্যাপ করে নিয়ে গেছে।
তো এখানে কৈলাসহর ওমেন পিএসে একটা লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো যে আজ রাত্রের মধ্যে যে কোনোভাবে, যে কোনো অবস্থায় মেয়েকে ফিরিয়ে দিতে হবে। আর যদি আজ রাতের মধ্যে মেয়েকে ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে আগামী দিনে কী অবস্থা হবে সেটা আমরা বলতে পারছি না। কারণ এই কৈলাসহরের মধ্যে বারবার এরকম ঘটনা ঘটছে। আমরা এটাও আহ্বান রাখবো যে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আহ্বান রাখবো, যারা মুসলিম সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আপনাদের কাছে এই আবেদন থাকবে, কৈলাসহরের শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে, আপনারাও সেই দিকে লক্ষ্য রাখবেন এবং আপনারাও এই সমস্ত বিষয়কে প্রশ্রয় দেবেন না, আমাদেরকে সহযোগিতা করবেন, এই মেয়েকে যাতে উদ্ধার করা হয়, তাতে আপনারাও তৎপর হয়ে আমাদেরকে সহযোগিতা করুন।